উনসত্তরের গণ অভ্যুত্থান। মৌলিক গণতন্ত্র, আগরতলা মামলা ও আইয়ুব শাহীর নির্যাতনের বিরুদ্ধে পাকিস্তানের উভয় অংশে উনিশশো উনসত্তর সালে এক দুর্বার গণ আন্দোলন শুরু হয়। ছাত্র সমাজের এগারো দফা কর্মসূচিতে শিক্ষার সুযোগ বৃদ্ধি, আঞ্চলিক স্বায়ত্তশাসন, প্রাপ্তবয়স্কদের ভোটাধিকার, বাকস্বাধীনতা, বৃহৎ শিল্প জাতীয়করণ, কৃষক শ্রমিকের সুযোগ সুবিধা বৃদ্ধি, নিরপেক্ষ পররাষ্ট্রনীতি, জরুরি নিরাপত্তা আইন প্রত্যাহার, রাজবন্দীদের মুক্তি প্রভৃতি দাবি অন্তর্ভুক্ত ছিল। পশ্চিম পাকিস্তানে এক ইউনিট বাতিল এবং পূর্ব পাকিস্তানের স্বাধিকার প্রতিষ্ঠার জন্য সকল বিরোধী দল ঐক্যবদ্ধ হয়। এ সময় পশ্চিম পাকিস্তানে পুলিশের গুলিতে কয়েকজন ছাত্র নিহত হয়। এ হত্যার প্রতিবাদে সারা দেশে শুরু হয় গণ আন্দোলন। বিরোধী দলগুলো গণতান্ত্রিক সংগ্রাম পরিষদ গঠন করে। শুরু হয় দেশব্যাপী তীব্র ছাত্র গণ আন্দোলন। আইয়ুব খানের পদত্যাগ, উনিশশো বাষট্টি সালের সংবিধান বাতিল, এক ব্যক্তি এক ভোটের ভিত্তিতে সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠা, আগরতলা মামলা প্রত্যাহার প্রভৃতি দাবিতে দেশব্যাপী গড়ে ওঠা আন্দোলন গণ অভ্যুত্থানে রূপ নেয়। আন্দোলনের ভয়ে ভীত হয়ে আইয়ুব খান আগরতলা মামলা প্রত্যাহার করেন। বন্দী অবস্থা থেকে মুক্তিলাভের পর তেইশ ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর সালের ঢাকায় রেসকোর্স ময়দানে, বর্তমানে সোহরাওয়ার্দী উদ্যানে এক বিশাল ছাত্র জনতার সভায় বাঙালিদের অবিসংবাদিত নেতা শেখ মুজিবকে বঙ্গবন্ধু উপাধিতে ভূষিত করা হয়। উনিশশো উনসত্তর সালের পঁচিশ মার্চ আইয়ুব খান সেনাবাহিনীর প্রধান জেনারেল ইয়াহিয়া খানের হাতে ক্ষমতা হস্তান্তর করে রাজনীতি থেকে তিনি বিদায় গ্রহণ করেন। ক্ষমতাসীন হয়ে সেনাবাহিনীর প্রধান জেনারেল ইয়াহিয়া খান উদ্ভূত রাজনৈতিক সংকট সমাধানে কতগুলো গুরুত্বপূর্ণ ব্যবস্থা গ্রহণ করেন। রাজনৈতিক দলের কার্যকলাপের উপর বিধিনিষেধ তুলে নেওয়ার ঘোষণা দেন। পাকিস্তানে প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে তিনি কতিপয় শাসনতান্ত্রিক পদক্ষেপ ঘোষণা করেন। এর মধ্যে এক ব্যক্তি এক ভোট, প্রত্যেক প্রদেশের জন্য জাতীয় পরিষদের জনসংখ্যার ভিত্তিতে আসন সংখ্যা বন্টন নীতি ছিল অন্যতম। জাতীয় পরিষদের আসন সংখ্যা হবে তিনশো তেরো, যার মধ্যে তেরোটি হবে সংরক্ষিত মহিলা আসন। প্রত্যেক প্রদেশের জন্য সর্বাধিক স্বায়ত্তশাসনের বিধান রাখা হয়। নির্বাচিত প্রতিনিধি কর্তৃক সংবিধান প্রণয়নের জন্য সর্বোচ্চ একশো বিশ দিন ধার্য করা হয়। প্রণীত সংবিধান রাষ্ট্রপতি কর্তৃক অনুমোদিত হওয়া আবশ্যকীয় করা হয়।
উনিশশো সত্তরের নির্বাচন ও ফলাফল। উনিশশো সত্তর সালের নির্বাচনই ছিল পাকিস্তান রাষ্ট্রের প্রথম সাধারণ নির্বাচন। প্রাপ্তবয়স্ক এবং ধর্ম নির্বিশেষে সকলের ভোটাধিকারের ভিত্তিতে এ নির্বাচন অনুষ্ঠিত হয়। এই নির্বাচন দু দফায় যথাক্রমে সাত ডিসেম্বর উনিশশো সত্তর এবং সতেরো জানুয়ারি উনিশশো একাত্তর সালে অনুষ্ঠিত হয়। নির্বাচনে অংশগ্রহণকারী উল্লেখযোগ্য রাজনৈতিক দলগুলো হচ্ছে Awami League, Pakistan People's Party, National Awami Party NAP, মুসলিম লীগের বিভিন্ন গ্রুপ, জামাত ইসলামী, জমিয়তে উলামা ইসলাম, জমিয়তে উলামা ই পাকিস্তান, নিজামি ইসলাম, পাকিস্তান ডেমোক্রেটিক পার্টি ইত্যাদি। এর মধ্যে প্রধান দুটি দল হচ্ছে পূর্ব বাংলায় বঙ্গবন্ধুর নেতৃত্বাধীন আওয়ামী লীগ এবং পশ্চিম পাকিস্তানে জুলফিকার আলী ভুট্টোর নেতৃত্বাধীন পাকিস্তান পিপলস পার্টি। উনিশশো সত্তর সালে সাধারণ নির্বাচনে আওয়ামী লীগের নির্বাচনী ইস্যু ছিল বাঙালি জাতির মুক্তি সনদ ছয় দফা। অপরদিকে জুলফিকার আলী ভুট্টোর পাকিস্তান পিপলস পার্টির নির্বাচনী স্লোগান ছিল ইসলাম আমাদের বিশ্বাস, গণতন্ত্র আমাদের রাষ্ট্র ব্যবস্থা এবং সমাজতন্ত্র আমাদের অর্থনীতি। পিপলস পার্টির প্রচারণার মূল বিষয়বস্তু ছিল শক্তিশালী কেন্দ্র, ইসলামী সমাজতন্ত্র এবং অব্যাহত ভারত বিরোধিতা। অন্যদিকে মুসলিম লীগ ও অন্যান্য ইসলামপন্থী দল বা গ্রুপ তাদের নির্বাচনী প্রচারে পাকিস্তান পিপলস পার্টির মতো ইসলামী সংবিধান, শক্তিশালী কেন্দ্র এবং ভারত বিরোধিতার উপর গুরুত্ব আরোপ করে। নির্বাচনী ফলাফল। পাকিস্তান জাতীয় পরিষদে উনিশশো সত্তর সালের নির্বাচনের ফলাফল নিচের সারণীতে উপস্থাপিত হল। পূর্ব পাকিস্তান প্রাদেশিক আইনসভার নির্বাচনী ফলাফল। উনিশশো সত্তর সালের সাধারণ নির্বাচন অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হয়। নির্বাচনী ফলাফলে দেখা যায় আওয়ামী লীগ পূর্ব বাংলায় জাতীয় পরিষদের একশো বাষট্টিটি এলাকাভিত্তিক আসনের মধ্যে একশো ষাটটি আসন লাভ করে। জাতীয় পরিষদে পূর্ব বাংলার জন্য সংরক্ষিত ষাটটি মহিলা আসনসহ সর্বমোট তিনশো তেরো সদস্য বিশিষ্ট জাতীয় পরিষদে আওয়ামী লীগের আসন সংখ্যা দাঁড়ায় একশো সাতষট্টিটি। পূর্ব বাংলার প্রাদেশিক পরিষদের মোট তিনশোটি এলাকাভিত্তিক আসনের মধ্যে আওয়ামী লীগ দুইশো অষ্টআশিটি লাভ করে।
অন্য বারোটি আসনের নয়টিতে স্বতন্ত্র প্রার্থী, দুইটিতে পাকিস্তান ডেমোক্রেটিক পার্টি এবং একটিতে জামাতে ইসলামী জয়লাভ করে। প্রাদেশিক পরিষদে মহিলাদের জন্য সংরক্ষিত দশটি আসনসহ আওয়ামী লীগের দলীয় আসন সংখ্যা দাঁড়ায় দুইশো আটানব্বইটি। অপরদিকে জাতীয় পরিষদে পশ্চিম পাকিস্তানের জন্য বরাদ্দকৃত একশো আটত্রিশটি এলাকাভিত্তিক আসনের মধ্যে তিরাশিটি আসনে জুলফিকার আলী ভুট্টোর পাকিস্তান পিপলস পার্টি জয়লাভ করে। বাকি পঞ্চান্নটি আসনের নয়টিতে মুসলিম লীগ কাইয়ুম খান, ষাটটিতে মুসলিম লীগ কাউন্সিল, ষাটটিতে জমিয়তে উলামায়ে ইসলাম, ছয়টিতে ন্যাশনাল আওয়ামী পার্টি ন্যাপ ওয়ালি খান, সাতটিতে জমিয়তে উলামায়ে ইসলাম, চারটিতে জামাত ইসলামী, দুইটিতে মুসলিম লীগ কনভেনশন এবং তেরোটিতে নির্দলীয় প্রার্থীগণ জয়লাভ করেন। পশ্চিম পাকিস্তানের জন্য সংরক্ষিত ছয়টি মহিলা আসনের পাঁচটিতে পাকিস্তান পিপলস পার্টি এবং একটিতে ন্যাশনাল আওয়ামী পার্টি ন্যাপ ওয়ালি খান জয়লাভ করেন। মহিলা আসনসহ পাকিস্তান পিপলস পার্টির মোট আসন সংখ্যা দাঁড়ায় অষ্টআশিটি। উনিশশো সত্তর সালের সাধারণ নির্বাচনে আওয়ামী লীগ একক সংখ্যাগরিষ্ঠ দল হিসেবে আবির্ভূত হলে পাকিস্তানি শাসক গোষ্ঠীর মধ্যে ক্ষমতা হারানোর ভীতি ছড়িয়ে পড়ে। আওয়ামী লীগের সংখ্যাগরিষ্ঠতা অর্জনের মধ্য দিয়ে বাঙালিদের রাষ্ট্রীয় কর্তৃত্ব অর্জন এবং ছয় দফা ভিত্তিক সংবিধান প্রণয়নের বিষয়টি নিশ্চিত হয়, যার কোনোটি পাকিস্তানি সামরিক বেসামরিক আমলা শাসক গোষ্ঠীর কাছে গ্রহণযোগ্য ছিল না। ফলে নির্বাচনের ফলাফল প্রকাশের অব্যাহতি পরে শুরু হয় নতুন প্রাসাদ ষড়যন্ত্র। সামরিক বেসামরিক আমলা শাসক গোষ্ঠীর এ প্রাসাদ ষড়যন্ত্রে পাকিস্তান পিপলস পার্টির নেতা জুলফিকার আলী ভুট্টো সক্রিয়ভাবে যুক্ত হন। পাকিস্তানি সামরিক জান্তা একদিকে সংকট নিরসনের নামে ঢাকায় সংখ্যাগরিষ্ঠ দলের নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছিল, অন্যদিকে পশ্চিম পাকিস্তান থেকে সৈন্য ও অস্ত্র আনা হচ্ছিল। উনিশশো সত্তর সালের নির্বাচনে বাঙালির বিজয়কে তারা মনে প্রাণে গ্রহণ করতে পারেনি। ছয় দফা প্রশ্নে বঙ্গবন্ধুর অনমনীয় অবস্থান তাদের বিচলিত করে। তাই তারা উদ্ভূত সংকটের সামরিক সমাধানে মনস্থির করে প্রস্তুতির জন্য পঁচিশ মার্চ পর্যন্ত সময় নেয়। উনিশশো একাত্তর সালের তিন মার্চ প্রেসিডেন্ট ইয়াহিয়া খান পাকিস্তান জাতীয় পরিষদের অধিবেশন আহ্বান করেছিলেন। নির্বাচনের পর সংখ্যাগরিষ্ঠ দল আওয়ামী লীগের নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে তিনি পাকিস্তানের ভাবি প্রধানমন্ত্রী হিসেবেও আখ্যায়িত করেছিলেন। কিন্তু এসবই ছিল লোক দেখানো। ভেতরে ভেতরে ষড়যন্ত্র চলছিল কিভাবে নির্বাচনের রায় বানচাল করা যায়।